আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোনেরা, আজকে আমরা দেখাবো যে রিলে ক্রপিং। আপনার রিলে শব্দটির সাথে পরিচয় আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে ধান কাটার আগেই, অর্থাৎ ধান পাকা অবস্থায় আছে, তার আগেই কিন্তু যখন জমিতে জু থাকে তখন কিন্তু কৃষক ভাইরা খেসারি বুনে দিয়েছেন। এই যে খেসারি চারা দেখতে পাচ্ছেন যে খেসারিও বড় হয়ে যাচ্ছে। যখন ধানটি কাটা হবে তখন কিন্তু এই খেসারিটি অনেক বড় হয়ে যাবে এবং ভালো ফলন পাবে। এটি এই এলাকার একটি ট্রেডিশনাল প্র্যাকটিস এবং এতে করে কৃষকরা যে ধান কাটার আগে যে জু থাকে জমিতে, এটি কাজে লাগিয়ে তারা কিন্তু খুব ভালো একটি ফলন পান এবং ডালের চাহিদাও কিন্তু পূরণ হয়। আমরা আজকে এসেছি গটখালি, আমতলির একটি উপজেলার একটি গ্রাম গটখালি। সেখানে আমরা একজন কৃষকের সাথে কথা বলবো। আপনার নাম কি?
মোতালেব।
মোতালেব।
জি,
আপনারা কি কি ধরনের ফসল চাষ করেন এইভাবে ধানের জমি?
এটা ধানের জমিতে ধান থাকতে আমরা খেসারি বুনি। খেসারি বুনে হয়তো আমাকে সওয়া লাগে না, ই করা লাগে না, অনেক রকমের ইতে খালি দুগা সার দেওয়া লাগে, এই খেসারিটা ভালো হয়। তাছাড়া ফলন ফলন ভালো হয়, খারাপ হয় না, কিন্তু মুগটা হয় ভালো, মুগ ডাল।
খেসারি কতটুকু হয়, ফলন কতটুকু হয় খেসারি? মুখটা ভালো হয় না খেসারির থেকে?
হ্যাঁ, মুগ ডালটা ভালো হয় খেসারির শ্রেণীও।
কতটুকু ফলন পান বিঘাতে?
বিঘাতে বিঘাতে মোরা চার মন,
চার চার মন। চার মনের দাম কত হয়?
চার মন চার মনের দাম একালে বিঘাতে ডাল খায় তিন হাজার টাকা মন,
চার মন বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা।
অর্থাৎ তেমন কোনো পরিশ্রম ছাড়াই আপনারা মোটামুটি বারো হাজার টাকার ডাল জাতীয় ফসল পাচ্ছেন।
হ্যাঁ, পাচ্ছি
এই ফসল কি আপনারা কি নিজেরা খান না বাজারে বিক্রি করে দেন?
না, নিজেরা খাই, বাজারে বিক্রি করি।
এটা এই অঞ্চলে একটি জনপ্রিয় চাষ পদ্ধতি। রিলে ক্রপিং এর মাধ্যমে তারা আসলে ধানের পাশাপাশি আরেকটি ফসল চাষ করছেন। এতে করে ফসলের যে ইন্টেন্সিটি সেটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে। এই রিলে ক্রপিং এর মাধ্যমে আর কোনো ফসল চাষ করা যায়?
আর চাষ করা যায়
কি ফসল চাষ করা যায়?
আপনার চাষ করলে চাষ করা যায়। আপনার এই ডাইল আছে না, মাসকলাই, হ্যাঁ, মাসকলাই ডাইল চাষ চাষ করা যায়।
মাসকালাই।
বিভিন্ন রকমের ফসল আছে, চাষ করা যায়।
ওকে, ধন্যবাদ আপনাকে।